বর্তমানে সবচেয়ে ব্যয়বহুল খাবার হলো cigarette. একটি যে কোনো cigarette কিনতে এখন 10 টাকা গণা লাগে। কম বেশি আমরা সকলেই cigarette খেয়ে থাকি। বর্তমানে বড় ছোট সকলেই সিগারেটের প্রতি আসক্ত। cigarette ক্ষতিকর হওয়া সত্ত্বেও আমরা এটা খেয়ে থাকি, কিন্তু আমরা সিগারেটের ইতিহাস সম্পর্কে কয়জনই বা জানি? আমাদের আজকের ভিডিও cigarette আবিষ্কার, cigarette খেলে কি কি ক্ষতি হয় এবং এর সমাধান। চলুন জেনে আসা যাক cigarette সম্পর্কে বিস্তারিত তথ্য। cigarette সাধারণত তামাক পাতা কুচি কুচি করে কেটে পরিশোধন করার পর কাগজের মোড়ানো একটা সিলিন্ডার আকৃতির পণ্য। এর এক প্রান্তে ফিল্টার থাকে, যা ধূমপানের সময় কিছুটা ক্ষতিকর পদার্থ ফিল্টার করে। সিগারেটে প্রায় 57টি মারাত্মক রাসায়নিক উপাদান থাকে, যার মধ্যে নিকোটিন, কার্বন মনোক্সাইড, টার, আর্সেনিক এবং ফর্মালডিহাইড উল্লেখযোগ্য। নিকোটিন একটি অত্যন্ত আসক্তিকর পদার্থ, যা মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে, ফলে ধূমপায়ী প্রশান্তি ও উত্তেজনা অনুভব করে। প্রথমে সিগারেটের উৎপত্তি প্রাচীন মায়া সভ্যতা থেকে শুরু হয়েছিল। মায়া সভ্যতার লোকেরা তামাক পাতা মুড়িয়ে ধূমপান করত, যা আধুনিক সিগারেটের প্রাথমিক রূপ হিসাবে বিবেচিত হয়। 16 শতকে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পর তামাক ইউরোপে প্রবেশ করে এবং ধীরে ধীরে সিগারেটের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। 19 শতকের শেষ দিকে এবং 20 শতকের শুরুতে cigarette তৈরির প্রযুক্তি উন্নত হয় এবং বিভিন্ন দেশে ছড়াতে থাকে, যা সিগারেটকে বিশ্বব্যাপী একটি জনপ্রিয় পণ্য হিসেবে পরিণত করে। সিগারেটের ধোঁয়ার থাকা নিকোটিন এবং অন্যান্য রাসায়নিক পদার্থ মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিকোটিন স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এবং হৃদযন্ত্র, রক্তনালী ও রক্তের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ধূমপানের ফলে হৃদস্পন্দনের হার বেড়ে যায় এবং রক্তচাপ বৃদ্ধি পায়। এছাড়া সিগারেটের ধোঁয়ায় থাকা কার্বন মনোক্সাইড রক্তের অক্সিজেন বহন ক্ষমতা হ্রাস করে, যা হৃদরোগ ও ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়ায় এবং দাঁত ও মাড়ির ক্ষতি করে মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। পুরুষদের ক্ষেত্রে বন্ধ্যত্ব এবং নারীদের ক্ষেত্রে গর্ভধারণের সমস্যা সৃষ্টি করে। গবেষণা দেখা গেছে একটি cigarette মানুষের জীবন থেকে গড়ে 20 মিনিট আয়ু কমিয়ে দেয়। আর সারাদিন আমরা কত cigarette খেয়ে থাকি? এক প্যাকেট সিগারেটে প্রায় 7 ঘন্টা আয়ু হ্রাস করতে পারে। cigarette একটি অত্যন্ত ক্ষতিকর পণ্য, যা মানবদেহে নানা রকম ক্ষতি সাধন করে। এটি শুধুমাত্র ধূমপানীয় নয়, বরং সমাজ ও অর্থনীতির জন্য হুমকি স্বরূপ। ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই একে ত্যাগ করাই উত্তম।